নমস্কার, আবার চলে এসেছি আর একটা নতুন বিষয় নিয়ে তোমাদের কাছে, আবার একটা নতুন ভিডিও নিয়ে। আগে বলো তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও সকলে ভালো আছো। আজকের বিষয় হলো আমাদের একটু বয়স্ক মানুষদের যাদের হাতে ব্যথা প্রায় লেগে থাকে, তাদের আমাদের একটু সময়ের সাথে সাথে যাদের আর্থারাইটিসের সমস্যায় ভুগছেন, হাত দিয়ে ধরতে অসুবিধে হয় কোনো কিছু, তারা এই ব্যায়ামগুলো, আমি আজকে যেই ব্যায়ামগুলো দেখাবো সেগুলো করলে আশা করি তার ফল পাবেন। এই ব্যায়ামগুলো করলে অনেক রকম সমস্যা, যারা আর্থারাইটিসে ভুগছেন তাদের ফলও পাবেন, যারা কোনো সময় ইনজুরি হয়েছে হয়তো হাতে, সেই সময় থেকে হাতের একটু জোর কমে গেছে, সেই সব কারণ সেই সব সমস্যাগুলো এই ব্যায়ামের ক্ষেত্রে প্রযোজ্য। তো আপনারা দেখতে থাকুন আমি কি ব্যায়াম দেখাচ্ছি, আশা করি আপনারা এর ফল পাবেন। এই ব্যায়ামগুলো করলে হাতের গ্রিপ করার ক্ষমতা বাড়বে, হাতে কিছু তোলার যদি কোনো সমস্যা থাকে কারো, এই ব্যায়ামগুলোর করার ফলে সেই সমস্যাগুলো দূর হবে, আর হাতের স্ট্রেংথ বাড়বে। যদি কোনো কবজির সমস্যা থাকে সেই কবজির সমস্যাগুলো দূর হবে। আমি যেই ব্যায়ামগুলো দেখাবো সেই ব্যায়ামগুলোকে তবে নিয়ম করে করতে হবে। আমি যেই ব্যায়ামগুলো দেখাতে চলেছি, ফার্স্ট ব্যায়াম শুরু করলাম। প্রথমে আমার যে হাতে সমস্যা সেই হাতেরই শুধু ব্যায়াম করলে চলবে না, দুটো হাতেরই ব্যায়াম করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে হাতটাকে মুষ্টিবদ্ধ করতে হবে, এইভাবে খুব জোরে নয়, আস্তে আস্তে করলেই হবে। এটাকে এবারে মুখে গুনবেন, one two three four five six seven eight nine and ten. আমরা কিন্তু চারটে আঙ্গুলকে মুষ্টিবদ্ধ করেছি, এই আঙ্গুলটা আমি করিনি, সেই জন্য এই আঙ্গুলটার জন্য আমি এইভাবে হাতটাকে রাখলাম। এইভাবে আঙ্গুলটা যাওয়াতে আমার এই মাসলে একটা টান পড়ছে, যেটা এই ব্যায়ামের প্রযোজ্য এই ক্ষেত্রে। দেখুন, এইভাবে রেখে দশ সেকেন্ড মুখে গুনুন one two three four five six seven eight nine and ten. ছেড়ে দিন। পরের ব্যায়ামটা হলো এইভাবে রিং করতে হবে হাত দিয়ে। One two three four five six seven eight nine and ten. এক সেট হলো। আবার আপনি গুনুন one two three four five six seven eight nine and ten. দু সেট হলো। এইভাবে প্রথমের ব্যায়ামটাও আপনারা পাঁচ থেকে দশ বার দশটা সেট করুন। এই সেকেন্ড এই রিং করা এই ব্যায়ামটাও আপনারা পাঁচ থেকে দশটা সেট করুন। এতে হাতের আঙ্গুলের জোর বাড়বে। আপনারা হাতটাকে এইভাবে রাখুন, রেখে এক হাত আর একটা হাত দিয়ে ঘোরাতে সাহায্য করুন। এইভাবে রেখে এই হাত দিয়ে এই আঙ্গুলটাকে ঘোরান। এক দুই তিন, অ্যান্টি সার্কেলে এক দুই তিন, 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 এক দুই তিন। এটা এক হাতের ব্যায়াম গেল। সেমভাবে আমি ডান হাতেই করব। কখনোই ভাববেন না আমার ডান হাতে ব্যথা আমি বাঁ হাতেরটা করব না, বা বাঁ হাতে ব্যথা আমি ডান হাতেরটা করব না, দু হাতেই করতে হবে। এইভাবে হাত রাখুন, রেখে এক দুই তিন, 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 এক দুই তিন। দুটো হাতে পাঁচটা পাঁচটা আঙুল আমি সম্পন্ন করেছি এক সেট। এইভাবে আপনারা পাঁচ থেকে দশটা সেট বাড়িতে করবেন, এর ফল ঠিক পাবেন। আপনাদের ব্যায়ামগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানান। কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই বলবেন, পাশে কিন্তু জায়গার নাম দেবেন আপনারা কোথা থেকে দেখছেন, আমি তাতে খুব উৎসাহিত হব। আমার ব্যায়াম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার মতো এই সমস্যাগুলো নিয়ে যারা ভুগছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিন, তারাও যেন উপকার পায়। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার খুব তাড়াতাড়ি ফিরছি। এখনকার জন্য টাটা।